কি হবে গতি হে?
আমার অদ্বৈত প্রভু আজ ভাবিতে আছেন,
হয় আমার অদ্বৈত প্রভু আজ ভাবিতে আছে।
ওই আমার অদ্বৈত প্রভু আজ ভাবিতে আছে।
আরে অদ্বৈত প্রভু ভাবিতে আছে,
সবাই প্রেমানন্দে হরি বলো।
আরে অদ্বৈত প্রভু ভাবিতে আছে,
আরে প্রেমানন্দে হরি বল,
অদ্বৈত প্রভু ভাবিতে আছে,
আরে প্রেমানন্দে হরি বলো।
আরে অদ্বৈত প্রভু ভাবিতে আছে।
এ গোবিন্দ প্রণাম। আপনারা কি এসেছেন ভাই? আপনাদের আসার শক্তি নাই রে ভাই, গোবিন্দ আপনাদেরকে এখানে কৃপা করে পৌঁছে দিয়েছেন। এখান থেকে আপনারা যে বাড়িতে যাবেন এই গ্যারান্টি আপনারা দিতে পারবেন না যদি গোবিন্দ আপনাদেরকে বাড়ি পর্যন্ত পৌঁছে না দেন। হাওয়ার উপর মানব গাড়ি চলতেছে, কত ভাই মোটর সাইকেলে আইসইন, কত ভাই সিএনজি চালাইও আইসইন না নিবা। এই গাড়ির যদি গ্যাস শেষ হয়ে যায়, আপনারা কুলাউড়া নিয়ে গ্যাস পাম্পে ঢুকে গ্যাস ঢুকাই আবার গন্তব্যস্থানে যাইতে পারবা আসতে। কিন্তু মানব গাড়ির যদি একবার হাওয়াটা বাইর হয়ে যায়, সব লীলা আমাদের এখানেই সাঙ্গ হয়ে যাবে। তাই মানব জন্মটা যেন ধন্য করিতে পারি, প্রাণ ভরে একবার যেন গৌরধনের ধ্বনি করিতে পারি। জয় জয় মহাপ্রভু কি। এখনো হয় নাই। গতকালকে আমি কীর্তনে ছিলাম সুনামগঞ্জ দিরাই সামারসর একটা গ্রাম। জিজ্ঞাসা করে নবিসারে ধ্বনির সাথে যেন ভূমিকম্পের সৃষ্টি হয়েছিল। আমরা গৌড় দেশের মানুষ, আমরা যদি এত স্লো ধ্বনি করি তাহলে তো আমাদের গৌরধন আরেকজন চুরি করে নিয়ে যাবে। হরিবল, একটু প্রাণ ভরে ধ্বনি করবেন। জয় জয় মহাপ্রভু কি। এদিকে কথা তোমার লাগে মায়েরা এদিকে ঘুমাই গেল না গীতা। হ্যাঁ, প্রাণ ভরে ধ্বনি করবা মা। এই যে ধ্বনি করতা, আমি দেবাশিস রে ভাই স্বর্গে যাইতাম নাই। নিজের ভক্তিগুলা নিজেই সঞ্চয় করে রাখবেন, ভবনদীর পারে গোবিন্দ নিজে কান্ডারি হয়ে পার করে নেবে। সবাই মিলে একটু ধ্বনি করবেন, জয় জয় মহাপ্রভু কি। এখনো হয় নাই, এটা বা দাদা করিওতে হরি বল। জয় জয় মহাপ্রভু কি, জয় জয় মহাপ্রভু কি, হরিনাম সংকীর্তন কি, গৌর ভক্তবৃন্দ কি, শ্রীবাসঙ্গন কি, শ্রীবাসঙ্গন কি, রাধা রানী কি, হরিনাম সংকীর্তন কি। হ্যাঁ, আর মহাপ্রভু মনে করেননি প্যান্ডেলের বাইরে থাকবা, ভক্ত যেখানে ভগবান সেখানে। আরে আইল রে সই, এই গানের কথা আমার ওই দাদা বলছেন, তাই আমরা ওই গানটা গাইতেছি। এই গান মনে আমি প্রায় দুই বছরের ভিতরে এই গানটা গাওয়া পড়ে নাই নামযজ্ঞের ভিতরে। আজকে দাদা স্মরণ করে দিলেন, আপনারা একটু কৃপা করবেন। হরি বল। আরে আইল রে সই তন্যের গাড়ি, ও গাড়ি সোনার নদিয়ায়।
হায়রে আহিল রে সই চৈতন্যের গাড়ি সোনার নদিয়া।
ওরে রাই কোম্পানি জংশনে হইল শ্রীবাসাঙ্গিনায়।
হরে রাই কোম্পানি জংশন হইল সেবা সঙ্গিনা।
আরে আইল রে সই তন্যের গাড়ি সোনার নদিয়ায়।
আই রে আইল রে সই দৈন্যের গাড়ি সোনার নদিয়ায়।
আয় গো শ্রী অদ্বৈত ইঞ্জিগনিয়ার, ওই আমার নিত্যানন্দ টিকেট গো মাস্টার।
ও হাই রে চির দৈত ইঞ্জিগনিয়া নিত্যানন্দ টিকেট গো মাস্টার।
ওই আমার শ্রী গৌরাঙ্গ ওই ড্রাইভার সেই গাড়ি চালায়।
হরে শ্রী গৌরাঙ্গ হইয়া গোটাইবা সেই গাড়ি চালায়।
আরে আইল রে সই তন্যের গাড়ি সোনার নদিয়ায়।
আরে আইল রে সই দৈন্যের গাড়ি সোনার নদিয়ায়।
কত ধনী মানি আইরে ঘুরে রে পিরে, টিকেট সারা যাইতে না পারে।
ওরে কত মানি ঘুরে রে পীরে টিকিট বিনা যাইতে না পারে।
কত ধনী মানি ঘুরে রে ফিরে, টিকিট সারা যাইতে না পারে।
ভগত মানে ও তারা ঘুরে গপিরে ঠিকা দিবি না যাইতে না পারে।
ও টিকিট পাস্তি করেছে কইরা দে রামানন্দ রায়।
ও টিকিট বাসরি করেছে খৈরা দে রামানন্দ
ও টিকিট পাস্তি করে কইরা দে রামানন্দ রায়।
ও টিকিট বাসরি করে খৈরা দে রামানন্দ
আরে আইল রে সই তন্যের গাড়ি সোনার নদিয়ায়।
আরে আইলো রে চৈতন্যের গাড়ি শোনানো রে আয়।
দিন শরতে বলে যার রে কাছে আমার রাধারানী ছাড়ে পথে রয়ে আছে।
ওরে দিনে শরৎ বলে তার কাছে
আরে
রাধা রানীর চার পদ রয়াছে।
অদিন শরতে বলে যার রে কাছে আমার রাধারানীর ছাড়ে পথে রয়ে আছে।
ওই দিন শরৎ বলে তার কাছে আমার রাধা রানীর তার পদ রয়াছে।
ও তারা আজকাল আছে টিকেট কাইটা ব্রজধামে যায়।
আরে পাঁচকলা সতীকে কাইটা ব্রজধামে যায়।
আরে আইল রে সই কন্যার গাড়ি সোনার নদিয়ায়।
এই রে আইল রে সই গাড়ি সোনার নদিয়া।
ও হরে আইলো রে চৈতন্যের সোনার নদিয়া।
ও হায় রে
নিতাই গৌর হরিবল।
সুদার নদিয়ায়।
এবারে নামের বোঝাই নিয়ে আসলেন। এবার মহাপ্রভু নিত্যানন্দকে বলছেন, যাও নিত্যানন্দ, কলির জীবের দ্বারে দ্বারে নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নাম দিও তারে।
পরে নয়নে দেখিবে যারে কৃষ্ণ নাম দিও তারে।
আর নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নাম দিও তারে।
আরে নয়নে দেখিবে তারে কৃষ্ণ নাম দিও তারে।
জাতের বিচারে করো না নিতাই,
জাতের বিচারে করো না নিতাই,
জাতের বিচারে করো না নিতাই,
জাতের বিচার করো না নিতাই।
যারে দেখবে কৃষ্ণ নাম দিও, জাতের বিচারে করো না নিতাই।
এ যারে দেখবে কৃষ্ণ নাম দিও যাতের বিচার করোনা নিতাই।
এখানে মধুর কথা একটু ভক্তগণ, আর বেশি সময় নয়, আপনাদের চরণে আর বিশ মিনিটের মতো আসি দাদা। হরিবল। এবার মহাপ্রভু নিত্যানন্দকে বলছেন, নিত্যানন্দ তুমি যাও কলির জীবের দ্বারে দ্বারে, তুমি যাকে নয়নে দেখবে তাকেই তুমি মধুর কৃষ্ণ নামে দিবে। কৃত পাপী দুরাচার, আরে নিন্দুকি পাষণ্ড ইয়ার, কেউ যেন নামে থেকে বঞ্চিত না হয়। আচ্ছা প্রভু, এই কলির জীবের তো এমন ভক্ত আছে, কেউ তোমার নাম নিতে না চায়, নাম নিতে চায় না, আমি তাকে কেমন করে প্রেম দেব? বলে শোনো, তার একটা উপায় আছে। আস্তে হরিবল, আস্তে ভাই। যদি কেউ নাম নিতে না চায়, প্রথমে ধরিও হাতে, যদি না চায় নাম নিতে,
প্রথমে ধরিও হাতে যদি না চাই না মনেতে,
নিতাই রে, প্রথমে ধরিও হাতে, যদি না চায় নাম নিতে,
নিতাই রে আরে প্রথমে তরিয় হাতে যদি যাতা নাম নিতে,
প্রথমে লুটাইয়া পড়িও তারো পায়ে,
লুটাইয়া পড়িও তার পায়,
পায়ে ধরে না হয় হাতে ধরে, হাতে ধরে না হয় পায়ে
হাতে ধরে না হয় পায়ে ধরে,
ওরে ধরে নয় পায়ে ধরে,
ধরে, এগো নাম বিলাইও গরে গরে,
হাতে ধরে না হয় পায়ে ধরে,
ওরে নাম বিলাইয়া গরে গরে, ওরে রে গরে গরে,
হাতে ধরে না হয় পায়ে, হাতে ধরে না হয় তার পায়ে ধরে।
আস্তে নিত্যানন্দকে বলছেন, নিত্যানন্দ যদি কেউ নাম নিতে না চায়, এই দেখেন প্রথম তার দুটি হাতে ধরবে, হাতে ধরে কি করবে জানো? এই দেখেন যুবক বন্ধুগণ, আমাদেরকে কিভাবে শিক্ষা দিচ্ছেন কলিহত জীবীকে। হাতে ধরে কি করবে জানো? সবাই দুটি হাত তুলেন, সবাই দুটি হাত তুলেন, সবাই বলছেন তার প্রথম দুটি হাতে ধরবে, হাতটা এভাবে উচ্চস্বরে তুলে বলবে, একেবারে বলো রে।
একেবারে বলো রে,
একবার বলো রে,
একেবারে বলো রে,
একবার বলো রে,
মধুমাখা কৃষ্ণ নাম একেবারে বলো রে,
সবাই হাতটা তুলে,
আরে মধুমাখা কৃষ্ণ নাম একবার বলো রে,
মধুমাখা কৃষ্ণ নাম একেবারে বলো রে,
সবাই একবার বলো রে,
একেবারে বলো রে।
একবার বলো রে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একেবারে বলো রে, একেবারে বলো রে,
একবার বলো রে,
একেবারে বলো রে,
এই সুদামাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
আরে সুদামাকা কৃষ্ণ নাম একবার বলো রে,
প্রথম তার হাতে ধরবে, হাতে ধরে বলবে একবার উচ্চস্বরে হরি নাম নাও। আচ্ছা প্রভু, যদি সে নামটা নিতে না চায় হাতে ধরার পরে, তারপরে কি করবে জানো? হাতে ধরার পরে যদি নাম নিতে না চায়, সুজাতার দুটি পায়ে ধরবে। হরি বল। মহাপ্রভু কি শিক্ষা দিচ্ছেন আজকে? হাতে ধরার পরে যদি নাম নিতে না চায়, সুজাতার দুটি পায়ের মধ্যে ধরবে, পায়ের মধ্যে ধরে বলবে, এবার একেবারে বলো রে,
একেবারে বলো রে,
একেবারে বলো রে, ওই সুদামাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
একবার বলো রে,
হরে সুদামাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
হরি বল হরি বল
হরি বল হরি বল,
হরি বল হরি বল,
হরি বলো হরি বল,
সবাই প্রেমানন্দে বাহু তুলে হরি বলে হরি বল।
প্রেমানন্দ বাহু তুলে হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভক্তগণ, মহাপ্রভু আদেশ করলেন প্রথমে হাতে ধরবে, হাতে ধরার পরে যদি নাম নিতে না চায় তার দুটি পায়ে ধরবে, কিন্তু কেউ যেন নাম থেকে যেন বঞ্চিত না হয়। এবার মহাপ্রভুর আদেশ পেয়ে আমার নিত্যানন্দ প্রভু কি করছেন? এই পাপাচ্ছন্ন কলির জীবকে উদ্ধার করার জন্য নাম প্রেম বিতরণ করতে কলির জীবের জীবের ধারে ধারে ছুটলেন। হরিবল। আস্তে আস্তে ভাই, প্রথমে দেখা হয়ে গেল জগাইয়ার মাদাইয়ের সাথে। যারা নবদ্বীপে কন্টিনিউ দাদা নেশা করে, জাগতিক জগতে দেখবেন কেউ যদি মদ খায় আর মদের অ্যাকশন যখন শুরু হয়ে যায়, কই রে আমি তো কুলাউড়ার এখন হিরো। আর যখন এটার অ্যাকশন চলে যায়, কই রে আমি হয়ে গেলাম এখন জিরো। নিতাই গৌর হরিবল। যখন এটার শরীরে থাকে অ্যাকশন জাগতিক জগতের মধ্যে, কই রে আমি তো এখন আছি এই কুলাউড়ায় দশতলায় মনে করে সে। আর যখন অ্যাকশন চলে যায়, কই রে দেখে তো আমি বাড়ির তলে বসেই আছি গাছতলায়। জাগতিক জগতের যদি কেউ মদে পানি করে, তার এই দেহ মন্দিরে কিছুক্ষণের জন্য নেশা থাকে। আরে হরি নামে সংকীর্তনে আসিয়া কোন ভক্ত যদি প্রেম ভক্তি দ্বারা যদি গৌরী প্রেমের মধ্যে পানি করিতে পারে, তারে জন্ম জন্মান্তরে কৃষ্ণ প্রেমের নেশা লাগে। জাগতিক জগতের যদি কেউ মদ পানি করে, কিছুক্ষণের জন্য দেহে নেশা লেগে যায়। আর এই নববৃন্দাবনে কেউ যদি কৃষ্ণ নামের মদে পানি করিতে পারে, বাইরে তার জন্ম জন্মান্তরের এই মানব কুলে আসা যাওয়া বারণে হয়ে যায়। জগাই মাধাই এই দেখেন, মদকে না দেখালে বুঝবেন না, মদকে মাতাল হালুডুলু করে হাঁটতেছে।
নিত্যানন্দ প্রভু প্রথমেই ভাবলেন, প্রভু আমাকে কঠিন পরীক্ষায় ফেলালে আমি এই দুইজনকে কেমন করে উদ্ধার করব, কিন্তু প্রভুর তো আদেশ, ঘৃত পাপী দুরাচার যাকেই দেখবি তুমি কৃষ্ণ নাম দিবি। একবার জগাই মাধাইয়ের কাছে গিয়ে বলছে, তোমরা একেবারে বলো রে,
একেবারে বলো রে,
একেবারে বলো রে,
একবার বল রে,
মধুমাখা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
হরে মধুমাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে,
কে এখানে কি হচ্ছে? জগাই মাধাইকে বলছে, আপনাদেরকে নয়। এখানে কি হচ্ছে? বলে দাদা শুনতে পাচ্ছ না? আমাদেরকে বলছে হাত তুলতে, আর বলছে বলো, একেবারে বলো রে,
একেবারে বলো রে,
মধুমাখা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
মধুমাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
জগাই বলছে মাধাইকে, দেখবাই এই নবদ্বীপের মাটিতে আমাদের নাম নিয়ে সবাই উদ্ধার হয়, আর কোথা থেকে নিয়ে এসেছে মধুর কৃষ্ণ নাম, ভালো করে একটু নাম দিয়ে দে। মাটির কলসি কানা নিয়ে আমার নিত্যানন্দ প্রভুর মাথায় বাড়ি মেরেছে, জোরে জোরে করে রক্ত বাইর হচ্ছে, আসতে জোরে জোরে করে রক্ত বাইর হচ্ছে। কেউ যদি ভগবানের নামের মালা জপে, আর কোন ভক্ত যদি প্রেম ভক্তি দ্বারা কণ্ঠে যদি ভগবানের নামের মালা জপে রে ভাই, এ বাচ্চারা এই মোবাইলটা কার গো? কষ্ট পাবেন না আমাদের কথায় মা, শেষ বয়সে বাচ্চা কাচ্চা যে মাদেরকে সেটিং কাটিং করে গো, একমাত্র আমাদের কারণে রে ভাই। আপনি আচরি ধর্ম জীবীকে শিখায়, সেই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। একটা কৃষ্ণ ভক্ত সন্তান পাওয়া গো অনেক জন্মের সাধনার প্রয়োজন। এই যে আমি কীর্তন করি, আমার বংশের মধ্যে কোনো কীর্তনীয় নাই, আমার যত জানা দাদা। আমার বাড়ি তো আপনাদের বাড়ির পাশে বিয়ানীবাজার। আমার মা বাবার আশীর্বাদে, গুরুজনের আশীর্বাদে এই অল্প বয়সে যত স্থানে ভারত বাংলায় কীর্তন করেছি, আমার চোদ্দ পুরুষের মধ্যে মনে হয় দাদা কেউ অত স্থানে যায় নাই। এটা আপনাদের আশীর্বাদ, গুরুজনের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ। এই আস্তে কথা বলো কেন?
নামে যতক্ষণ আমাদের রুচি আসবে না মা, ততক্ষণ আমাদের চঞ্চল মন স্থির হবে না। দুঃখের বিষয় কি জানেন, আমাদের প্রতিবেশী ধর্ম দেখবেন ইসলাম ধর্ম, তাদের গ্রামে যদি দুই চারটা পরিবার তাকে দেখবেন তারা একটা মসজিদ তৈরি করে নেয় দাদা। সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে সন্তানগুলা মসজিদে যায়, তাদের সৃষ্টিকর্তা সম্বন্ধে জানে, তাদের একজন টিচার রাখা হয়। আমাদের একটা গ্রামে দেখবেন একশো পরিবার সনাতন ধর্মের আছি, কিন্তু একটা মন্দির তৈরি করতে পারি না দাদা। একজন শিক্ষাগুরু রাখতে পারি না আমাদের ধর্ম সম্বন্ধে এই বাচ্চাগুলাদেরকে জ্ঞান দেওয়ার জন্য। আশি বৎসরের মায়ের গলায় দেখা যায় তুলসীর মালা, দশ বৎসরের ভাইয়ের গলায় দেখতে পাই না একটা তুলসীর মালা আছে। আমরা যে সনাতন ধর্মের, আমাদের পরিচয়টা কি রে ভাই? আমি যদি রাস্তায় এখন অ্যাক্সিডেন্ট করে মারা যাই, আমার কথা বলছি আসতে, আমার গলায় যদি তুলসীর মালা থাকে, কোনো যুবক ভাই যদি আমার সনাতন ধর্মের হয়, বলবে সে আমার ভাই, আচ্ছা আমার ভাইকে আমার বাড়িতে না এক পাশে রেখে তাকে একটা সৎ কাজ করি, আমার একটা পরিচয় পাবে সে আমি সনাতন ধর্মের। একজন মায়ের যেমন পরিচয় পাওয়া যায় সাকাশি দূরে, ওই মায়ের একজন স্বামী আছে। আমরা যে সনাতন ধর্মের, আমাদের পরিচয়টা মিলবে কণ্ঠে যদি তুলসীর মালা থাকে। আমি আপনাদের পায়ে ধরে বলছি, আপনাদের কাউকে বলছি না রে ভাই, এখানে আপনাদের কারোর সাথে আমার কোনো শত্রুতা নেই। যে আমার ভাই নয় তাকে ভাই করতে এসেছি, আপনাদের একটু চরণদুলি অঙ্গে মা, কিন্তু এগুলো আমাদের করতে হবে। আমাদের এই ধর্মকে যদি ঊর্ধ্ব দিকে তুলতে হয়, আমাদের সন্তানগুলোকে ঠাকুর ঘরে পাঠাতে হবে, একাদশী ব্রত পালন করানো শেখাতে হবে মা। সন্ধ্যাবেলা মা মেয়ে মিলে ঠাকুর ঘরে গিয়ে একটু গোবিন্দের সম্মুখে আরতি করতে হবে, মনের কথা প্রকাশ করতে হবে। দেখবেন একদিন নিরলে কাঁদিতে কাঁদিতে আর মনের একান্ত কথা বলিতে বলিতেই দেখবেন ভগবানের সাথে একটা আপনার বন্ধুত্ব সম্পর্ক, পূর্ণ সম্পর্ক হয়ে যাবে। ভগবান ভগবান বললেন, ওই আমার মা নাই, আমার বাবা নাই, আমার বন্ধু নাই রে, ওই আমায় আপন করে যে জনে ডাকে, আমি তারে হই রে আমার, আমার মা নাই বাবা নাই, আমার বন্ধু নাই রে। ভগবান বললেন আমার মাও নাই, আমার বাবাও নাই, এই জগতে আমার বন্ধু নাই, তবে এই জগতে যেজন আমায় আপন করে নেই, যে ভক্ত আমাকে তার প্রেমডুরে বাঁধতে পারে, আমি জন্মে জন্মে তার হয়ে যাই। ভগবানের কন্ট্যাক্ট করে নাকি যশোমতির সাথে যে জন্ম জন্মে খালি তোমার মাও আমি ওই মু। না না, ভগবানের মা তো আপনি হতে পারবেন গো, ভগবানের বন্ধু আপনারা হতে পারবেন, ভগবানের পিতা আপনারা হতে পারবেন বাবা। যদি শ্রীদাম সুদাম দাম বসুদাম মা যশোমতির মতো আর নন্দ মহারাজের মতো শুদ্ধ সেই ভক্তিগুলা আপনারা যদি গোবিন্দের সাথে দিতে পারে। তাই তো জন্ম নিয়েছিলেন দৈবকীর ঘরে, আর মা বলে ডেকেছিলেন যশোমতীকে। মা গো, আমাদের সন্তানগুলাকে একটু ধর্মীয় শিক্ষা দিবেন, সাধুগুরু বাড়িতে আসলে একটু প্রণাম করাবেন। বলা যায় না ওই সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদে আপনার ঘরটাও বৃন্দাবনে পরিণত হয়ে যেতে পারে। অদ্যাবধি নিত্যলীলা করে গৌর রায়, আরে কোন কোন ভাগ্যবান জীব এখনো সেই লীলা দেখিবারে পায়। এখনো বৃন্দাবনে বাঁশি বাজে, এখনো বাঁশি বাজে। আমরা কি বলি? বাঁশি বাজে না। বাজে কথা শুনতে শুনতে আর বাজে সঙ্গ করতে করতে কর্ণটা বধি হয়ে গিয়েছে। এখনো বাঁশির সুরে রাধারানী পাগল হয়ে যায়। আমি সেদিকে যাচ্ছি না মা, অনেক মধুর মধুর কথা। তো পরিশেষে আপনাদের চরণে একটাই নিবেদন থাকবে, আমরা যেই কিছু করি না কেন আমাদের হৃদয়ে যেন গোবিন্দের প্রতিচ্ছা কানা যেন একবার ধরে রাখতে পারি। এবার জগাই বলছে বাইরে তাকে ভালো করে একটু নামে দিয়ে দে। যখন কলসির কানা দিয়ে মাথায় বাড়ি মেরেছে, জোরে জোরে করে রক্ত বাইর হচ্ছে। তখন ভক্তকে ভগবান কখন রক্ষা করেন? যখন দেখেন তার ভক্তকে কেউ অনাচার অত্যাচার করছে। হরিবল। সাথে সাথে মহাপ্রভু সুদর্শন চক্র পাঠালেন এই নিত্যানন্দকে রক্ষা করার জন্য।